হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করে দেখাবো আর কি maskolai Dal দিয়ে, মানে কলাই ডাল যাকে বলে, আর আমরা এমনি মানে আমাদের চলতি ভাষায় বলি maskolai Dal. তো সেই কলাইয়ের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করবো আজকে রান্না, যেটা খেতে খুবই টেস্টি হয় আর ভালো লাগে খেতে। যেমন মুগ ডাল দিয়ে মাছের মাথা হয়, সেরকম maskolai Dal দিয়েও মাছের মাথা দিয়ে খেতে ভালো লাগে। এটা আমার দিদার কাছ থেকে শেখা আর কি, মাছের মাথা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো তার জন্য কি কি করতে লাগবে, একটা আছে আস্ত ডাল দিয়েও করা যায়, আবার আরেকটা আছে হচ্ছে মানে ডালটাকে ভেঙে, আগেকার দিনে যেটা করতো কি, ঢেকিতে ডালটাকে ভেঙে গুঁড়ো করে তারপরে করতো। তো আমি আজকে এখন ঢেকি তো পাওয়া মুশকিল, তো মিক্সার আছে এখনকার দিনে উন্নত মানের <laughs> জিনিস, তো সেই মিক্সারে হচ্ছে আমি এই যে দেখো মাসকলাই ডালগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এই যে ওটাকে একটু হালকা ভেজে নিয়েছি মাসকলাই ডালটাকে, মাসকলাই ডালটাকে হালকা ভেজে নিয়ে ওটাকে মিক্সারে যে গুঁড়োটা করে নিয়েছি, এরকম একটু দানা দানা একটু আস্তে আস্তে থাকবে। এই যে দেখো জাস্ট একটু দানাটা একটু আস্তে আস্তে থাকবে, এরকম গুঁড়ো করে নিয়েছি। লাগবে মাছের মাথা, সেটা আমি ভেজে নিয়ে মানে করছি আর কি, ভাজা করছি। আর লাগবে তার জন্য হচ্ছে যে তেজপাতা নিয়েছি ফোড়নে, লাগবে হচ্ছে শুকনো লঙ্কা, লাগবে এখানে রসুন, আমি রসুনটাকে থেতো করে নিয়েছি, একটা রসুন আছে এখানে। আর মশলা কি কি লাগবে, আর মশলা আমি এখানে নিয়েছি হচ্ছে, আমি এখানে মশলা নিয়েছি, এই যে এখানে মশলা আমি নিয়েছি হচ্ছে, এখানে আছে দেড়টা পেঁয়াজ, একটি রসুন, আদা আর লঙ্কা। আর জিরে গুঁড়োটা আমি মানে জিরেটা আমি এখানে দিইনি, আমি গুঁড়ো ব্যবহার করব। তো এটা হলো কি কি লাগবে, ডালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো ডালের দানাটাও দেখতে পারবে, এই যে ডালের দানা, মানে মিক্সারে পেস্ট করার পরে একটু ভেঙে নেওয়ার পরে ডালটা এই প্রসেসের হয়েছে। তো এখন মাছের মাথাগুলোকে আমি ভাজা করছি। তো চলো শুরু করা যাক maskolai Dal দিয়ে মাছের মাথা দিয়ে। তো এই যে মাছের মাথা, এখানে আমি একটি মাছের মাথা নিয়েছি, আর সঙ্গে অন্য কিছু মাছ আছে। এটাকে বলে হচ্ছে কি জানি বললো সেদিন, মাছওয়ালা হচ্ছে কি কাপিলা মাছ না কি মাছ, সেই মাছও দিচ্ছি সঙ্গে। এটার সঙ্গে মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। এই যে ডাল গুঁড়ো আছে, দেখতে পাচ্ছ ডালগুলা কিরকম করে গুঁড়ো করে নিয়েছি। এই যে এটাকে একটু হালকা ভেজে ঠান্ডা করে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। এই ডালটাকে আগে দিদা গুঁড়ো করতে হচ্ছে ঢেকিতে, সেটা টেস্ট ওটা অন্যরকম, ওটা বলে বোঝানো যাবে না। সেটা জমির ডাল, এখন ডালে মিক্সচার থাকে। কলাই ডাল দু প্রকারের আছে, একটা হচ্ছে ঠাকড়ি কলাই আর একটা হচ্ছে মাসকলাই। তো মাসকলাই জাল যেটা আর কি, যেটা কালো হয় ওটা খেতে বেশি টেস্টের। তো এখন জানি না বাজারে কি পাওয়া যায়, যেটা পাওয়া যায় সেটাই নিয়ে এসেছি। তো প্রথমে মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। ঠিক আছে, করবো, আমার দিদা যেভাবে করতো ওই প্রসেসটাতেই আজকে আমি করবো আর কি। এটাতে মাছের মাথা দিয়ে যেমন ভালো লাগে খেতে, তারপরে হচ্ছে মনে করো টাটকা একদম লোকাল ছোট ছোট পুঁটি মাছ, চিংড়ি মাছ, এটা দিয়েও টেস্টটা খুবই সুন্দর আসে। তো আজকে আমার কাছে এই মাছটাই ছিল, যার জন্য আজকে এই মাছটা দিয়ে করছি আজকে। মাছগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। রোদ মানে এই বৃষ্টির পরে রোদ উঠলে এত গরম লাগে, একে একে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দিয়ে নেব আমি আর একটু সামান্য তেল দিয়ে নেব। তো এখন ফার্স্ট তেল তো গরমই আছে, ফোড়নে প্রথমে আমি দিচ্ছি লঙ্কাগুলো দিচ্ছি। লঙ্কাগুলোকে একটু ভাজা হতে দিব। দেব হচ্ছে তেজপাতা, দেব হচ্ছে থেতো করে রাখা রসুন। এই রান্নাটা বিশেষত আগেরকার দিনে যারা মানুষ তারা ঠিক ভালো চিনবে আর কি এই রান্নার প্রসেসটা। এটা আমার একদম দিদার রান্না, আমি ছোটবেলা থেকে দেখেছি, আর এটা করতো দিদা, খুব দারুণ টেস্টি লাগতো।
তো এখন এটাকে আরেকটু লাল ভাজা করে নেব। রসুনটার কালারটা এরকম হবে, কালারটা লাল হবে, কড়া হবে, কিন্তু পুড়বে না, কারণ পুড়ে গেলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। এখন একটু মোবাইলটা রাখতে হচ্ছে, কারণ আর একটু জল দিতে হবে। দিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো জল। জলটাকে আমি একটু হালকা গরম হতে দেব। জলটা একটু গরম হয়ে নিক। তো এই যে ডাল ফুটছে এখন, ডালে হলুদ দিয়ে দিয়েছি। এখন দিব এই যে ডালের গুঁড়োগুলো।
যে জল দিছিস ডালই কম
দুধ নষ্ট হলো কেন?
কালকে গরম গরম নাই মনে
না মা তো করছে গরম।
তাহলে পরে নাই
মা দুধ কালকে দুধ গরম করো না?
কালকে মনেই নাই।
কেন
ডালের গুঁড়োগুলো দিয়ে দিলাম এখন। তুমি খাও, খাবে না। এটা গরম না হলে ঠিক দেওয়া যায় না গুঁড়োগুলো। এখন দিয়ে নিব পরিমাণ মতো লবণ। লবণ হলুদ তো দিয়ে দিয়েছি। আর দিব হচ্ছে এখন মশলাটা। এখানে আছে, ও সরি, আগে একটু জিরে দিতে হবে। এই যে জিরে দিব আগে একটু।
না গো, খাবো না গো, কালকে ঘি খাইছে, আজকে আবার ঘি খাইলে ব্যথাটা এমনি কমছে একটু।
দিচ্ছি এখন হচ্ছে আমি জিরের গুঁড়ো দিয়ে এলাম। আর দিচ্ছি হলো এখানে আছে আদা, পেঁয়াজ আর রসুন আর লঙ্কা পরিমাণ মতো। এই পেস্টটা এখন দিয়ে নিব।
মশলাটা দেওয়ার পরে এখন হচ্ছে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট হচ্ছে আমি ফুটতে দিব। তো কলাইয়ের ডালের ফোটা হয়ে গিয়েছে, মশলা সব দিয়ে দিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলোকে আস্তই দিব। আর মাছের মাথাটাকে হালকা একটু ভেঙে নিলাম। কাঁচা লঙ্কা যদি কারো খেতে ইচ্ছা করে তো কাঁচা লঙ্কা দিয়ে নিবে। আমি এখানে সিদ্ধ দিয়ে নিয়েছি। তো মাছটা দিয়েছি, এখন মাছটাকে দিয়ে একটু জাস্ট ফুটবে।
তো দেখতে পাচ্ছ ডাল একদম সুন্দর করে ফুটছে। তো ডাল হয়ে গিয়েছে maskolai Dal, এখন আমি নামিয়ে নিব। ঠান্ডা হলে এই ডালটা জমে যাবে। তো তোমরাও এরকম করে করতে পারো maskolai Dal, যেটা খেতে খুবই টেস্টি হয় আর সুন্দর লাগে খেতে। তো প্রসেসগুলো আমি পার্ট পার্ট করে ভিডিওটা করেছি, পরে আমি একসঙ্গে করে ভিডিওটি দিয়ে দিব চ্যানেলে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। বাই।